Friends, welcome back to my mini vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই যে আজকে মিষ্টির প্রোগ্রাম, তাই মিষ্টির চুল টুল আমি বেঁধে দিয়েছি, আর ড্রেস আপ সব ম্যাম করাবে, আর মেকআপ টেকআপ সব ম্যামই করাবে। আর এই মিষ্টিকে কীভাবে চুল টুল বাঁধলাম আপনাদের একটু দেখিয়ে দিই। মিষ্টি এই যে খোপা টোপা বেঁধে বেলুন টেলুন সব করিয়ে দিয়েছি। আর গিয়ে ম্যামের ক্লাসে গিয়ে শাড়ি টাড়ি পরবে। আলতা পরিয়ে দিয়েছি, আর পায়ে এই যে আলতা পরিয়ে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thanks for watching বন্ধুরা।
এখন আমরা বেরিয়ে পড়েছি।
দেখুন বন্ধুরা, এই যে আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা আছি, আর এখন যাচ্ছি নাচের ক্লাসে। নাচের ক্লাসে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, আর মিষ্টি মেকআপ কী হয় সে আপনাদের দেখাবো। চলো। আর দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা নাচের ক্লাসে এসে পৌঁছেও গেছি। আর যেহেতু আমাদের 4:30 টাইম দেওয়া ছিল, তাই আমরা 4:30-এর মধ্যেই ঢুকে গেছিলাম। যেহেতু মিষ্টির ডান্স প্রোগ্রাম দুটো গানের পরেই ছিল, সেই জন্য মিষ্টিকে প্রথমে মেকআপ করিয়ে তারপরে রেডি করে দেওয়া হচ্ছে। আর মিষ্টি এখানে যেহেতু আমার রাত পোহালো ডান্সে নাচ করছে, সেহেতু মিষ্টিকে নতুন বউ সাজে লাল পাড় হলুদ শাড়ি পরিয়ে সাজানো হয়েছে। আর এখানে মিষ্টির সঙ্গে মিষ্টির বান্ধবীরাও ছিল, রিয়া রায়, মনীষা, দেবাংশী, সুহানি, দেবলীনা, সমৃদ্ধি, শ্রেয়া, সুস্মিতা, আরাধ্যা। অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবেন আর স্কিপ করবেন না দয়া করে। আর মিষ্টির ডান্স প্রোগ্রাম কার কার ভালো লেগেছে তা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি মিষ্টির ডান্স প্রোগ্রাম ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে, শেয়ার করবে, পাশে থেকে বেল বাটনটাকে চেপে দেবে, তাহলে আমি যে যে নতুন ভিডিওগুলো ছাড়বো তার নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের জানাই কালী পুজোর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আর সবাই খুব খুব ভালোভাবে পুজো কাটাবেন। আর আমরা চলে গেলাম মিষ্টিকে নিয়ে নেতাজির সংঘ খেলার মাঠের পুজো প্যান্ডেলে। আর ওখানে সবাই মিলে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর মিষ্টির সঙ্গে মিষ্টির ডান্সের গ্রুপের সব মেয়েরাও ছিল।
হাততালি কিন্তু হচ্ছে না, জোরে জোরে হাততালি দিতে হবে। ছোট ছোট শিশু শিল্পীরা নৃত্য পরিবেশন করছেন, সুন্দর নৃত্য একটি আমরা দেখতে পেলাম। জয় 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 হবে।
মনীষা, একটু দেখাও মনীষা। মিষ্টি আমার রাত পোহালো গানের ডান্স প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে মিষ্টি ডান্স গ্রুপে স্বস্তি ডান্স একাডেমি গ্রুপ থেকেই রণরঙ্গিনী নাচ করলো মনীষা। তারপরে আমরা চলে গেলাম দেখতে পুজো প্যান্ডেলের মধ্যে। আর পুজো প্যান্ডেলটা ছিল পুরো খড় আর বিচুলি দিয়ে তৈরি, আর বড় বড় ঘন্টা দিয়ে সাজানো হয়েছে প্যান্ডেলটাকে পুরো। তারপরে বাইরে ছিল শিবলিঙ্গ আর মিষ্টি কালী ঠাকুরের পাশে স্টেজের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের নাচ দেখে দেখে নাচ করার প্র্যাকটিস করছিল। শেষ গানে ডান্স পারফরমেন্স করলো মিষ্টির দুই বান্ধবী শ্রেয়া আর দেবলীনা। সেই ডান্সটি ছিল কালী ঠাকুরের গানের ওপরে। তারপরে আমরা সবাই বাড়ি ফিরে আসলাম। আর আপনাদের যদি এরকম নিত্য নতুন ভিডিও ভালো হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থেকে বেল বাটনটিকে চেপে দেবেন। তাহলে আমি যে যে নতুন ভিডিওগুলো ছাড়বো তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনাদের পৌঁছে যাবে। আর সবাইকে জানাই শুভ দীপাবলি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পরিবারের সদস্য হওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।